আমি আম আলু মাছ রান্না করেছি, পাতলা ঝোল করেছি। কিভাবে আমি আম আলু পাতলা ঝোল করলাম, কিভাবে রান্না করলাম দেখতে থাকেন কীভাবে আমি রান্না করলাম, ঠিক আছে তো? আসসালামু আলাইকুম। এখানে আমি 4টে আলু নিয়েছি, এখানে আমার মাছ আছে, এখানে পেঁয়াজ রসুন শুকনো লঙ্কা বেটে নিব ওটা, একটা আম নিয়েছি। আজকে আম আলু মাছ রান্না করব, ঠিক আছে তো? দেখতে থাকেন কীভাবে আমি রান্না করি। দেখো মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, আমটাকে কেটে নিয়েছি, আলুটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে মশলাটাকে বেটে নিয়েছি। দেখো আলুগুলো কিন্তু আমি ছোকা অবস্থায় রান্না করবো বা খোসা অবস্থায় বা চামড়া সহ রান্না করবো। এভাবে রান্না করলে কিন্তু আম দিয়ে দারুণ লাগে খেতে। কিন্তু কড়াইটা গ্যাসে চাপিয়ে দিব, গ্যাসে চাপিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি কড়াইয়ের চারপাশে লাগিয়ে দেব। এবার মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দেওয়া হয়ে গেছে, মাছগুলোকে উল্টে দিতে হবে, উল্টে দেব। মাছগুলো উল্টে দিয়েছি, মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। মাছগুলো তুলে নিয়েছি, ওই তেলে মশলাটা দিয়ে দেবো। তেলে মশলাটা দিয়ে দিয়েছি, এবার আলুগুলো দিয়ে দেবো। একসঙ্গে কিন্তু আমি কষাবো, মশলা আলু একসঙ্গে কষিয়ে নেব। লবণ দিয়ে দিব, হলুদ গুঁড়ো দিয়ে দিব। এবার নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব। এবার ঢেকে দেবো 1 মিনিটের জন্য। 1 মিনিট পর ফিরে আসলাম আবার। আস্তে আস্তে কষিয়ে নিব, অর্ধেকটা আলু যেন সিদ্ধ হয়ে যায়। গ্যাসটাকে আমি কমিয়ে দিব, আর একটু কষাবো। কষানো হয়ে গেছে, জলটা শুকিয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিব। আর একটু জল দিয়ে দিয়েছি, এবার ঢেকে দিব আমি। বলক চলে এসেছে, আলুটা সিদ্ধ হয়ে গেছে আমার। আর একটু ঢেকে দেবো 1 মিনিটের জন্য। 1 মিনিট পর আবার চলে আসলাম। এবার আমগুলো দিয়ে দিব। আমগুলো দেওয়া হয়ে গেছে, এবার মাছগুলো আমি দিয়ে দিব। আমটা সিদ্ধ হতে বেশিক্ষণ লাগবে না, তাড়াতাড়ি আমটা সিদ্ধ হয়ে যাবে। এবার আমি ঢেকে দেব 1 মিনিটের জন্য। 1 মিনিট পরে আবার আসলাম। দেখেন আমগুলো কিন্তু সিদ্ধ হয়ে ফুলে গেছে। আর একটু ঢেকে দেব। তরকারিটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিব। এবার ফিরে আসলাম আবার। দেখেন তরকারির কালারটা। আমি এখানে কিন্তু পাতলা ঝোল করেছি, আম আলু মাছ দিয়ে। কীরকম লাগছে দেখেন। পাতলা ঝোলটা মাছের, কিন্তু এটা খেতে কিন্তু দারুণ লাগে, সুস্বাদু, এত সুন্দর লাগে আলু দিয়ে পাতলা ঝোল মাছের আম দিয়ে দারুণ লাগে কিন্তু। এভাবে রান্না করে দেখবেন আমার মতো, কীভাবে আমি রান্না করলাম দেখতে পেলেন, ঠিক আছে? তো এখানে ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।